মুফতি হান্নানকে আব্দুল কাল এখন আবার রিমান্ডে নিয়ে একশো সাক্ষীর পরে তাকে আবার রিমান্ডে নিয়ে টর্চার করে তাকে করেছে সেই তার রহমান সহ অনেক নাম আনিয়েছে সব কিছু বিবেচনা কেস অফ নো এভিডেন্স নো এভিডেন্স এবং কোনো সাক্ষী প্রমাণ আইন করতে হবে না হয় না তার পরিপ্রেক্ষিতে আদালত সকল আসামিকে এগার খালাস দিয়েছে সরকার রাজনৈতিক উদ্দেশ্যে এই যে এই মামলাটা নিয়েছিল একটা মামলায় ওয়ান ইলেভেনের সময় মহিন আহমদ ফখরুদ্দিন আপনার আমলে চার্জশিট দিয়েছে পরবর্তীতে আওয়ামী ক্ষমতা আসার পর নতুন পিপি সাহেব দরখাস্ত দিয়েছে তার পরিপ্রেক্ষিতে নতুন আইজি নিয়োগ করেছে কাকে নিয়োগ করেছে আব্দুল কার আকান্ত যিনি যার চাকরি চলে গেছিল বিভিন্ন ক্ষমতার সময় তিনি আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিল দলীয় মনোনয়ন মনোনয়ন চেয়েছিল সেই সময় এবং এমপি হওয়ার জন্য তাকে পরে চাকরির পূর্ণবল করে তাকে তদন্ত দায়িত্ব দিয়েছে এখানে তার রাজনৈতিক প্রতিহিংসাতে প্রতিফলিত হয়েছে বসুন্ধরা এখন আরও উন্নত এই হটের দ্রুত শোষণ করে অনুভূতি এবং যে উনি যে মুফতি হান্নানকে একশুটের সাক্ষী একশুটে সাক্ষী হওয়ার পরে মুফতি হান্নানকে আবার রিমান্ডে নিল আগে কিন্তু ওয়ান সিক্সটি ফোর করেছিল সেখানে আসামিদের নাম বলেছে তাদের নাম বলেছে সেগুলো নাই সাবসিকুয়েন্টলি মুফতি হান্নানকে আব্দুল কাহার এখন তো আবার রিমান্ডে নিয়ে একশো সাক্ষীর পরে তাকে আবার রিমান্ডে নিয়ে টর্চার করে তাকে ওয়ান সিক্সটি করেছে সেই ওয়ান সিক্সটি পরে তারক রহমান শাহ অনেকে নামিয়ে আনিয়েছে পরবর্তী মুফতি আমদান কোর্টে গিয়ে বলছে কোর্টে বলছে যে আমার হাত দেখেন আমার পা দেখেন সব উঠে ফেলছে আমাকে শুধু আমি তারক রহমান শাহ কিছু না আমি রাজনৈতিক কিছু চিনিও না এবং সেটা আর প্রপারলি নেওয়া হয় না আইন অনুযায়ী নেওয়ার সেটা না হয় এছাড়াও আদালত আমাদের সুপ্রিম কোর্ট হাইকোর্ট ডিভিশন পর্যবেক্ষণ করছে প্রায় পঞ্চাশ হাজার লোক ছিল একজন সাক্ষীও বলে নাই যে কে ষড়যন্ত্র হয়েছে হচ্ছে সেই ষড়যন্ত্রকে প্রমাণিত করছে একজন একজন সাক্ষীও বলে নেই একজন সাক্ষী বলে নেই যে তারা দেখেছে কে বোয়া মারছে বোয়া মারছে এবং সব কিছু বিবেচনা করে কেস অফ নো এভিডেন্স নো এভিডেন্স এবং কোনো সাক্ষী প্রমাণ আইনগত হবে হবে হয় হয়নি তার পরিপ্রেক্ষিতে আদালত সকল আসামিকে এটা খালার দিয়েছে ইনকুয়ারিং যারা আপিল করে নাই তার ক্রমাংশ তাদেরকে খালার দিয়েছে এবং এছাড়া এটা রাজনৈতিক উদ্দেশ্য সরকার যেটা বলেছেন আমার সহকর্মীরা সরকার রাজনৈতিক উদ্দেশ্যে এই যে এই মামলাটা নিয়েছিল এবং রাজনৈতিকভাবে এটা বিচার করেছে বলে আজকে আইন কানুন সাক্ষ সাক্ষ্য আইন কোনো কিছু ফলো করে নেই এই জন্য আদালত আমরা ন্যায় বিচার পেয়েছি